আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু এবং করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের উদ্দেশ্যে আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে যাদু টোনার মাধ্যমে কোনো পুরুষের পুরুষত্ব নষ্ট করে দেওয়া, আর এ থেকে কিভাবে আপনারা পরিত্রাণ পাবেন, আপনারা সুস্থ হবেন, আবার আপনার পুরুষত্ব ফিরে পাবেন, ইনশাআল্লাহ এ নিয়েই আজকের ভিডিও। আপনারা আমার ভিডিওটা দেখুন, শেয়ার করুন, কমেন্ট করুন, নিজেও উপকৃত হন, অপরকেও অপরকেও উপকৃত হতে সাহায্য করুন। সম্মানিত ভিউয়ার্সগণ, মানুষ কারণে অকারণে অনেক সময় একজন আরেকজনকার ক্ষতি করে থাকে, তার মধ্যে এটাও একটা, কোনো মানুষের কোনো ব্যক্তির পুরুষত্ব নষ্ট করে দেওয়া, যাতে তার জীবনে ঘর সংসার না হয়, তার স্ত্রী যেন তার স্বামীর সংসার না করে। এগুলা মানুষ অনেক সময় এগুলা কাজ, দুষ্ট কাজগুলো করে থাকে, খারাপ প্রকৃতির মানুষ যারা আছে। বিশেষ করে দেখা যায় ওই পুরুষের স্ত্রী হয়তো কারো চোখে অত্যন্ত ভালো লেগেছে, বা ওই মহিলার অন্য জায়গায় পরক্রিয়া করে, বা তার সাথে আগ থেকেই, বিয়ের আগ থেকেই প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে তার প্রেমিকার সাথে বিবাহ হয়নি। এই নানান ধরনের কারণে বিয়ে বিভিন্ন শত্রুতার কারণ হতে পারে, পারিবারিক কারণ হতে পারে, নানানভাবে নানা কৌশলে ওই যে যে পুরুষের স্ত্রী পরক্রিয়ায় লিপ্ত হয়ে পড়ে, প্রেমিকার কথায় উঠা বসা করে, বা তার প্রেমিকা ওই মহিলাকে নিয়ে সংসার করতে চায়, বিয়ে করতে চায়, তাহলে তখন কি করতে হবে? আপোষে তো আর কোনো স্বামী তার বউকে তালাক দেবে না, বা কোনো মহিলা যেতেও পারে না। অবশ্যই কোনো না কোনো কারণ থাকতে হয় সংসার নষ্টের পিছনে, বিচ্ছেদের পিছনে। তখন কি করে এই দুষ্ট প্রকৃতির লোকগুলা, ওই যে যে মহিলার সাথে সম্পর্ক, ওই মহিলার স্বামীর প্রতি তারা যাদু টোনা করে। কি এমন যাদু টোনা যা করলে ওই পুরুষের, ওই মহিলার স্বামীর তার পুরুষত্ব বলতে কিছুই থাকবে না। যখনই তার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে, হয়তো এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর পর স্ত্রী অপেক্ষা করার পরও দেখা যায় ওই তার স্বামী আর ভালো হইতেছে না, তার স্ত্রীর দৈহিক চাহিদা মেটাতে পারতেছে না। তখন ওই মহিলা ওই যে হয়তো আগের প্রেমিক, হয়তো কারোর সাথে পাড়া প্রতিবেশীর সঙ্গে অবৈধ সম্পর্ক, হয়তো কারো চোখে ভালো লেগেছে, তখন ওই লোকের সাথে, ওই পুরুষের সাথে ওই মহিলা যোগাযোগ করে, ওই পুরুষও তার প্রতি তার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করে এক পর্যায়ে তার ঘর থেকে ওই মহিলাকে ভাগিয়ে নিয়ে যায়। বা এমনও হয় স্ত্রী তার স্বামীকে তার পুরুষত্ব না থাকার কারণে প্রকাশ্যে বলে দেয়, আমি তোমার সংসার করব না, তোমার সংসার করে আমার লাভ কি, আমার জীবন নষ্ট, এতে নানান নানান কিছু বলে ফেলে। এক পর্যায়ে দেখা যায় ওই মহিলার স্বামী পুরুষত্ব না থাকার কারণে তার স্ত্রীকে তালাক দিতে বাধ্য হয়, বা স্ত্রী অন্য পর পুরুষের হাত ধরে হাত ধরে চলে যায়। এরকম ঘটনা এখন সমাজে রহরহ ঘটে। যাক, এটা থেকে কিভাবে আপনি পরিত্রাণ পাবেন, আপনার পুরুষত্ব আপনি ফিরে পাবেন, আমলটা হচ্ছে সূরা বাইয়ানাত, সূরা বাইয়ানাত মেশকো জাফরান কালি দ্বারা কোনো চীনা মাটির প্লেটে, চীনা মাটির থালায় এই সূরা বাইয়ানাতটা সম্পূর্ণ লিখবেন।
লেখে ওই যে প্লেটে লিখলেন ওই প্লেটটাকে পানি দিয়ে, পবিত্র পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ওই পানিটা যার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে জাদুটোনার কারণে ওই লোক পান করবে। এটা একাধারে তিন থেকে সাত দিন পর্যন্ত করতে হবে। আশা করা যায় তিন দিন যদি খায় এটা করে, সূরা বায়ানাত চীনামাটির প্লেটে বা থালায় সুন্দর করে কোনো হরফ যেন মিশে না যায়, মানে হরফগুলো যেন স্পষ্ট থাকে, ওইটা আপনারা পবিত্র পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে তিন দিন খাবেন। যদি দেখেন হ্যাঁ তিন দিনেও খাওয়ার পরও পরিপূর্ণতা ফিরে পায়নি, তখন আপনাকে আরও তিন দিন খাবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনার হারানো যৌবন আবার ফিরে পাবেন। আর যত ধরনের জাদুটোনা করা হোক থাক না কেন, জাদুগুলো অটোমেটিকভাবে নষ্ট হয়ে যাবে। আপনি আপনার যৌবন পুরুষত্ব ফিরে পাবেন ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে শেষ কথা বলছি, কেউ জেনে শুনে বুঝে বা না বুঝে কেউ কারো ক্ষতি করবেন না। আপনি যে ক্ষতি করবেন, যার ক্ষতি করলেন সে যতটুক না কষ্ট পাইছে, যতটুক ক্ষতিগ্রস্ত হয়েছে, তার সম পরিমাণ আপনার ক্ষতি হবে, সেটা আপনাকে মনে রাখতে হবে। অন্যায়ভাবে কারো ক্ষতি করবেন না, নিজেরও ক্ষতি হয়ে যাবে। আমি জিনে আক্রান্ত, জাদু আক্রান্ত ব্যক্তির চিকিৎসা করে থাকি। আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে চিকিৎসা করে দেব। আমার টেলিফোন নাম্বার হচ্ছে zero one three one nine one six five six two three. এই নাম্বারে ইমো আছে। আর একটা নাম্বার দিচ্ছি, plus nine six five nine six zero three five seven six two. এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওগুলো বেশি বেশি দেখুন, অন্যকে দেখতে সহযোগিতা করুন।
এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।